সকাল থেকে দুটোতে নেমে যাবে, আর উঠতে পারবে না। সকাল থেকে চেষ্টা করেই চলে যাচ্ছে, চলেই যাচ্ছে। যেদিন বালিশ পাথর এসব ঢালে সেদিন ওর ওপর দিয়ে দিয়ে উঠে যায়, আজকে আর উঠতেই পারছে না। কত চেষ্টা করছে। কেউ যদি তুলে দেওয়ার জন্য যায় তাও কামড়াতে আসছে, ভয় পাচ্ছে। কেউ তুলে দিতে গেলেও আবার ভয়ে পালাচ্ছে। মাটা বসে আছে, দিয়ে আরও চেষ্টা করে যাচ্ছে। করতে করতে চললো, ঝগড়া করবে কার সাথে, কে ঝগড়া করছে তার সাথে ঝগড়া করতে আসছে। কে ঝগড়া করছে? কে? কেউ তো নাই। কার সাথে ঝগড়া করার জন্য এলাম হ্যাঁ হ্যাঁ করে? কি না, কেউ নাই, চলে গেল এবার। কি হলো, আবার আসছে যে? কি বসবে ওখানে, বসলে পরে বসবে, অপেক্ষা করছে। কি টুক করে উঠে পড়বে, টুক করে। কই পুচকেগুলো উঠতে পারলো? দেখো ওরা কত চেষ্টা করছে, উঠতে পারছে না। আবার কারোর সাথে উঠিয়েও নেবে না, কেউ ওঠাতে গেলে পরে আবার কামড়াতে চলে আসছে। একটা ভীতু আছে, ও নামে না কোনো সময়, আর দুটোতে নামবে, নেমে আর উঠতে পারবে না। যখন বালি ফেলবে, পাথর ফেলবে, তখন উঠবে।
তুমি আবার বকছো কেন Elsa? Elsa আবার বকছে ওদেরকে দেখে। দেখো না ওরা কত ছোট্ট ছোট্ট বাচ্চা। আচ্ছা আবার তুমি আবার বকছো কেন ওদেরকে? বকছো কেন? বসে বসে আবার বকে দিচ্ছে। সে নামলে রাস্তার দিকে চলে আসবে, চাপা পড়ার ভয়। কি সুন্দর বাচ্চাগুলো হয়েছে এবার। বকো না, দেখছে ওরা তোমাকে। ও ওপর থেকে একা পড়ে গেছে, ও কুঁই কুঁই করে ডাক কাঁদছে মাঝে মাঝে। আর এরা তো ঘুরে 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 আরামসে ঘুরে বেড়াচ্ছে। জিবুটা বের হয়ে আছে কেন? জিবুটা দেখি, জিবুটা বের করে কি শুকছো রান্নাঘরে বসে বসে? হ্যাঁ, চিকেন, চিকেন রান্না হচ্ছে। হ্যাঁ, তোমার জন্য চিকেনই রান্না হচ্ছে। হ্যাঁ, চিকেন দেবো।
খাস তো না, শুকছিস।
খাচ্ছ না তো সব নষ্ট করছো দুদিন থেকে। খেলা করছে না আর খাচ্ছেও না ভালো করে।
খেলার জন্য তাড়া মারা হচ্ছে, তাতেও খেলছে না।
কি কি শুকছো?
প্যাকু
জিবুটা ঢুকছে না কেন? তখন থেকে এমনি করে বাইরে আছে জিভটাকে।
প্যাকু
কি আছে দুধের হাতে? কি ওটা? ওষুধ আছে, ওষুধ।
নতুন দেখলি মনে হচ্ছে।
তোমার খিদে পেয়েছে আজকে?
ক্যালসিয়াম ভেবেছে মনে হয়।
ক্যালসিয়াম, ক্যালসিয়াম খাবা?
প্যাকু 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 চাই। বহরমপুর গিয়ে নিয়ে আস।